নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার নৃসিংহ চতুর্দশী। ভক্ত সাধারণের মতে এই দিনে বিষ্ণু নৃসিংহ অবতার হিরণ্যকশিপুকে বধ করে প্রহ্লাদের প্রাণ রক্ষা করেছিলেন। এই বিশেষ দিনে আশ্রম চৌমুহনীস্থিত কৃষ্ণ মন্দিরে নৃসিংহ চতুর্দশী পালিত হচ্ছে। সকাল থেকে দিনটি উদযাপনে ব্যাপক আয়োজন, যজ্ঞের আয়োজন করা হয় সকাল থেকে, বিকেলে অভিষেক অনুষ্ঠিত। সার্বিক ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে সংশ্লিষ্ট কৃষ্ণ ভক্ত সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। একদিকে আগামীকালকে রয়েছে বৌদ্ধ জয়ন্তী, তার আগে আহ নৃসিংহ চতুর্দশী পালন, সবকিছুকে মিলিয়ে রাজ্য জুড়ে ধার্মিক একটা পরিবেশ পরিলক্ষিত হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে কৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
হরে কৃষ্ণ, নমস্কার। আমরা হরে কৃষ্ণ মন্দিরে আজকে যে আমাদের নৃসিংহ চতুর্দশী, আমরা জানেন যে নৃসিংহদেব ভগবানের যে প্রকাশ, যে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন এবং হিরণ্যকশিপুকে আজকে উনি কি করেছিলেন, বধ করেছিলেন। তো এই আজকে এই মহান দিন আমাদের মন্দিরে উদযাপন চলছে। আমরা ত্রিপুরাবাসী সবাইকে আমরা এই হরে কৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই আজকের এই মহান যে চতুর্দশী চলছে আমাদের নৃসিংহ চতুর্দশী। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের দিনে এক বছর আগে আমাদের এই মন্দির যাত্রা শুরু করে, পথ চলা শুরু করে। তা আমরা ত্রিপুরাবাসী সবার কাছে আমরা কৃতজ্ঞ যে ওনাদের সবার সহযোগিতা এবং সমস্ত বৈষ্ণব এবং আমাদের যে আচার্যবর্গ রয়েছে, ইসকনের যে আচার্য আচার্যবর্গ রয়েছেন, শ্রীল প্রভুপাদ রয়েছেন, ওনাদের আশীর্বাদে আমরা এক বছর অতিক্রান্ত করতে পেরেছি। আবারও সবাইকে আজকে এই মহান যে নৃসিংহ চতুর্দশী সে উপলক্ষে আপনাদের সবাইকে আমি জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে অনেক ধন্যবাদ।
কৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে শুনলেন বক্তব্য। আজকে যেরকম তাদের আয়োজন, সকাল থেকে ব্যাপক আয়োজন চলছে। কৃষ্ণ মন্দিরে এক বছর পূর্তিও হলো, তারই সঙ্গে সার্বিক উৎসব আয়োজনে হরেকৃষ্ণ মন্দিরের সভাপতি জে এস প্রভু তিনি কার্যত তুলে ধরলেন তাদের এই বছরের আয়োজন সম্পর্কে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।